This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Raniganj master plan অসম্পূর্ণ, রাজ্য সরকারের ভূমিকাকে বিঁধলেন অগ্নিমিত্রা। আসানসোল রানীগঞ্জ কয়লাখনি এলাকার ধস কবলিত এলাকার মানুষদের পুনর্বাসন প্রকল্প রানীগঞ্জ মাস্টার প্ল্যান নিয়ে রাজ্য সরকারকে বিঁধলেন আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়ক তথা বিজেপি রাজ্য সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল। সোমবার আসানসোলের 19 নম্বর জাতীয় সড়ক লাগোয়া বিজেপি জেলা পার্টি অফিসে একটি সাংবাদিক সম্মেলন করেন অগ্নিমিত্রা। সেখানেই তিনি বলেন, 2009 সালে শুরু হওয়া এই মাস্টার প্ল্যান পরের 10 বছর অর্থাৎ 2019 সালের মধ্যে সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু রানীগঞ্জ মাস্টার প্ল্যান কেন 2025 সালের মধ্যে সম্পন্ন করা যায়নি? তিনি বলেন, এর পেছনে কী কারণ রয়েছে সেটা জানতে চেয়ে বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য প্রশ্নও তোলেন। শমীকবাবু কয়লা মন্ত্রীকে প্রশ্ন করেছিলেন, তখন কয়লা মন্ত্রী উত্তর দিয়ে বলেছিলেন যে এই মাস্টার প্ল্যানটি শেষ হওয়া দরকার। বিধায়ক বলেন, এই সম্পূর্ণ মাস্টার প্ল্যানের জন্য প্রায় 362 একর জমি অধিগ্রহণের কথা বলা হয়েছিল, কিন্তু তার পরিবর্তে এখনও পর্যন্ত মাত্র 151 একর জমি অধিগ্রহণ করা হয়েছে, অর্থাৎ 50%-এরও কম জমি অধিগ্রহণ করা হয়েছে, যে কারণে এই প্রকল্পটি এখনও সম্পন্ন হয়নি। রাজ্য সরকারের গাফিলতির কারণে বারবার থমকে যাচ্ছে প্রকল্পের কাজ। যদিও তৃণমূল নেতৃত্ব বিজেপি বিধায়কের অভিযোগ মানতে চায়নি। তারা বলেন, এই প্ল্যান নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে প্রতি পদক্ষেপে বাধা সৃষ্টি করছে ইসিএল। অনেক আবাস তৈরি হয়ে রয়েছে, রাজ্য সরকার ঠিকমতো কাজ করছে।
10 বছরের মধ্যে রানিগঞ্জ মাস্টার প্ল্যান কমপ্লিট করতে হবে, সেই হিসেবে সমস্ত ব্যবস্থা দেওয়া হয়েছে। আজকে ইসিএল এর আন্ডারে যে বাড়িগুলো ছিল তাদের কিন্তু রিহ্যাবিলিটেশন হয়ে গেছে। কি করে হলো? আর আপনার দিকে যে বাড়িগুলো যারা স্টেট জমিতে রয়েছে, যারা প্রাইভেট জমিতে রয়েছে, আপনি সেগুলো করতে পারলেন না, কারণ আপনার পার্টি, আপনার সরকার চুরি করেছে। এই দ্বন্দ্ব তো বহুদিনের, এই দ্বন্দ্ব তো আজকের নয়। মুখ্যমন্ত্রীর বয়স হয়েছে, মমতা ব্যানার্জি আপনি গদি ছেড়ে দিন, অভিষেক ব্যানার্জিকে জায়গা করে দিন।